আপনি কি আইপিএসের ব্যাটারি নিয়ে চিন্তিত বা আপনার আইপিএসের ব্যাটারি ভালো সার্ভিস দিচ্ছে না? যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো আজকের ভিডিওতে আলোচনা করব কেন আইপিএসের ব্যাটারি ভালো সার্ভিস দেয় না বা ভালো ব্যাকআপ দেয় না, বা আইপিএসের ব্যাটারি কেনার সময় কোন দিক বিবেচনা করে আপনি ব্যাটারি কিনবেন, বা কী ধরনের ব্যাটারি কিনলে আপনি ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন এবং দীর্ঘদিন ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো বর্তমান সময়ে কিন্তু বিদ্যুতের অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে আমরা অনেকে আইপিএস তৈরি করছি, সেটা হতে পারে যে কোনো প্রতিষ্ঠান বা বাসাবাড়ির জন্য। তো এই আইপিএসে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ব্যাটারি ব্যবহার করে থাকি। তো বর্তমান সময়ে সোলার বা আইপিএসে কিন্তু হ্যামকো কোম্পানির ব্যাটারি বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো অনেকেই ভালো মানের আইপিএস তৈরি করছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো পাচ্ছে না। তো এই আইপিএস তৈরি করার পরেও ব্যাটারিতে ভালো ব্যাকআপ না পাওয়ার কারণ হলো, আমরা যখন ব্যাটারি কিনছি তখন কিন্তু আইপিএসের যে ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু কিনতে পারছি না। অনেকেই কিন্তু আইপিএসের ব্যাটারির পরিবর্তে ট্রাকে ব্যবহৃত যে ব্যাটারি, ওই ব্যাটারি কিনছেন এবং হ্যামকো কোম্পানির নাম লেখা দেখেই কিনছেন এবং পরবর্তীতে কমপ্লেন করছেন যে আমার আইপিএসের ব্যাটারি ভালো ব্যাকআপ দিচ্ছে না। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আইপিএসের ব্যাটারি এবং ট্রাকের ব্যাটারি আমি কীভাবে চিনব? তো অনেকে আছে যে আইপিএসের ব্যাটারি কিনতে গিয়ে দুই তিন হাজার টাকা কমের কারণে হ্যামকোর যে পপুলার উনত্রিশ প্লের যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা কিনে নিয়ে আসছেন এবং এতে ব্যাকআপ কিন্তু খুবই কম পাচ্ছে এবং ব্যাটারি এটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, সর্বোচ্চ দেড় থেকে দু বছরের ভিতরে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে। তো আইপিএসের জন্য কিন্তু আপনাকে ব্যাটারি কিনতে হবে এইচপিডি দুশো বা এইচপিডি একশো, এই ধরনের যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো মূলত আইপিএসের জন্য ব্যবহৃত হয় এবং এই ব্যাটারিগুলো কিন্তু আইপিএসের জন্য উপযুক্ত এবং ভালো ব্যাকআপ দেয়। তো হ্যামকোর এইচপিডি দুইশো যে ব্যাটারি, এই ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি আঠারো মাসের, কিন্তু হ্যামকো পপুলার উনত্রিশ প্লের যে ব্যাটারিটা, এই ব্যাটারি কিন্তু ওয়ারেন্টি বারো মাসের। এবং হ্যামকো পপুলার উনত্রিশ প্লের যে ব্যাটারি, এটা কিন্তু ট্রাকে ব্যবহৃত হয় এবং এটা কিন্তু দেড় থেকে দুই বছর লাস্টিং করে। এবং আইপিএসের যে ব্যাটারি, এই ব্যাটারির কিন্তু আপনার আঠারো মাসের ওয়ারেন্টি থাকে এবং সর্বনিম্ন চার বছর ভালোভাবে সার্ভিস দেয় আইপিএসের ক্ষেত্রে। তো বর্তমান সময়ে কিন্তু ব্যাটারি কিনতে গেলে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনার আইপিএসের ব্যাটারি বলে ট্রাকের যে ব্যাটারি, এই ব্যাটারি কিন্তু আপনাকে দিয়ে দেয় এবং আপনি এটা বুঝতে পারেন না এবং বাড়ি নেশার পরে যখন ব্যবহার করেন তখন কিন্তু এটা সার্ভিস আপনি ভালো পান না। এবং এই দুই ব্যাটারির মধ্যে কিন্তু দামের পার্থক্য তিন থেকে চার হাজার টাকা। সিম্পল আপনার আইপিএসের যে ব্যাটারি, এই ব্যাটারিটার দাম যদি তেইশ হাজার টাকা হয়, তো হ্যামকোর যে পপুলার যে ব্যাটারি, এটার কিন্তু দাম হবে কুড়ি হাজার টাকা।
তিন থেকে চার হাজার টাকা দামের পার্থক্য আছে। তো ব্যাটারি কেনার সময় অবশ্যই আপনি আইপিএসের জন্য আইপিএসের ব্যাটারিটাই কিনবেন, অন্য কোনো ব্যাটারি কিন্তু আপনি কিনবেন না। কিনলে কিন্তু আপনি আইপিএসে ভালো ব্যাকআপ পাবেন না। দোকানদার আপনাকে যত কিছুই বোঝাক, আপনি আইপিএসের জন্য আইপিএসের ব্যাটারিটাই কিনবেন। তো দুই তিন হাজার টাকা সেভ করার জন্য ট্রাকের যে ব্যাটারি অর্থাৎ হ্যামকো পপুলার যে ব্যাটারি, এই ব্যাটারিটার জন্য আপনি কিনবেন না। আইপিএসের জন্য আইপিএসের যে এইচপিডি দুশো বা এইচপিডি একশো বা এইচপিডি একশো আশি এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারি কেনার চেষ্টা করবেন। তাহলে আপনার আইপিএসের ব্যাটারি ভালো ব্যাকআপ দেবে এবং দীর্ঘদিন চলবে। তো ব্যাটারি বিষয়ে যদি আপনি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।